পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু এই দুটি রাজ্য ভারতের সংস্কৃতির গৌরবময় ধারা বহন করে। পশ্চিমবঙ্গ তার বিভিন্ন ঐতিহ্য, সাহিত্যের সমৃদ্ধি এবং দুর্গাপুজোর মহোৎসবের জন্য বিখ্যাত, যা বিশ্বব্যাপী মানুষের আকর্ষণ করে। অন্যদিকে তামিলনাড়ু তার প্রাচীন মন্দির স্থাপত্য, শাস্ত্রীয় সঙ্গীত এবং ভারতনাট্যম নৃত্যের জন্য বিখ্যাত, যা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। সাংস্কৃতিক ঐতিহ্য। পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক দুর্গাপূজার বিশাল উৎসবের মাধ্যমে চিহ্নিত হয়, যা ধর্মীয় ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টি রবীন্দ্রসঙ্গীত এবং বাংলার ঐতিহ্যবাহী মিষ্টি যেমন রসগোল্লা সারা বিশ্বে পরিচিত। এছাড়াও বাংলার লোকশিল্প এবং মৃৎশিল্পও এর ঐতিহ্যকে সমৃদ্ধ করে। তামিলনাড়ুর সংস্কৃতি ভারতনাট্যম নৃত্য এবং কর্ণাটক শাস্ত্রীয় সঙ্গীতে সমৃদ্ধ। এখানকার প্রধান উৎসব পোঙ্গল, যা ফসল তোলার আনন্দ উদযাপন করে। তামিলনাড়ুর প্রাচীন মন্দির স্থাপত্য, বিশেষ করে বৃহদীশ্বর মন্দিরের মতো স্থাপত্যকৃতি রাজ্যের ঐতিহ্য এবং শিল্পকৌশলকে ফুটিয়ে তোলে। ভাষা ও সাহিত্য। পশ্চিমবঙ্গের প্রধান ভাষা বাংলা, যা সাহিত্য ও সংস্কৃতির ক্ষেত্রে অমূল্য অবদান রেখেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস এবং সত্যজিৎ রায়ের চলচ্চিত্র বাংলায় সাহিত্যকে আন্তর্জাতিক স্তরে উন্নত করেছে। বাংলা ভাষার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সাহিত্য ও সংস্কৃতির ঐতিহ্য পরিলক্ষিত হয়। তামিলনাড়ুর প্রধান ভাষা তামিল, যা বিশ্বের অন্যতম প্রাচীন ভাষা হিসেবে পরিচিত। তামিল সাহিত্য অত্যন্ত সমৃদ্ধ, যার মধ্যে তিরুক্কুরলের মতো শাস্ত্রীয় রচনা আজও পাঠকদের অনুপ্রাণিত করে। তামিল ভাষার সাহিত্য ও সংস্কৃতির এই ঐতিহ্য তামিলনাড়ুর গর্ব। খাদ্য সংস্কৃতি। পশ্চিমবঙ্গের খাদ্য সংস্কৃতি প্রধানত ভাত ও মাছের উপর নির্ভরশীল। মাছে ভাতে বাঙালি, এই প্রবাদ পশ্চিমবঙ্গের পরিচয় বহন করে। মাছের ঝোল থেকে শুরু করে ইলিশ মাছের পাতুরি এখানকার খাবারের একটি বিশেষ স্বাদ রয়েছে। এই সাথে রসগোল্লা, সন্দেশ, মিষ্টি দইয়ের মতো মিষ্টি পদ সারা বিশ্বে প্রশংসিত। তামিলনাড়ুর খাবারে দক্ষিণ ভারতের বিশেষ স্বাদ ফুটে ওঠে। ধোসা, ইডলি, সাম্বার এবং নারকেলের চাটনি এখানকার প্রিয় খাবার। তামিলনাড়ুর খাবার তেল, মশলা এবং নারকেলের ব্যবহারকে কেন্দ্র করে তৈরি হয়। তাছাড়া পোঙ্গলের সময় বিশেষ চিঁড়ে, দুধ এবং গুড় দিয়ে তৈরি পায়েস এখানকার ঐতিহ্যবাহী খাবার। অর্থনীতি ও শিল্প। পশ্চিমবঙ্গের অর্থনীতি মূলত কৃষি এবং শিল্পের উপর ভিত্তি করে। দার্জিলিং চা বিশ্বের সেরা চায়ের মধ্যে গণ্য হয়। কলকাতা ভারতের প্রধান বাণিজ্যিক কেন্দ্রগুলির মধ্যে একটি, যেখানে জুট শিল্প, বন্দর ব্যবসা এবং হস্তশিল্প উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তাছাড়া তথ্য প্রযুক্তিতেও পশ্চিমবঙ্গের উন্নতি ঘটেছে। তামিলনাড়ু ভারতের অন্যতম শিল্পোন্নত রাজ্য।
এটি অটোমোবাইল শিল্পের জন্য বিশেষভাবে পরিচিত, যেখানে চেন্নাইকে ডেট্রয়েট অফ ইন্ডিয়া বলা হয়। এছাড়াও এখানকার টেক্সটাইল শিল্প আন্তর্জাতিক বাজারে প্রসিদ্ধ। প্রযুক্তি, তথ্য প্রযুক্তি এবং পর্যটনের ক্ষেত্রেও তামিলনাড়ুর উল্লেখযোগ্যভাবে অবদান রাখে। উপসংহার: পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু, এই দুই রাজ্যই তাদের নিজস্ব বৈশিষ্ট্যে অনন্য। একদিকে পশ্চিমবঙ্গ তার সাহিত্য, সঙ্গীত এবং শিল্পকলার জন্য বিখ্যাত। অন্যদিকে তামিলনাড়ু তার মন্দির স্থাপত্য, শাস্ত্রীয় সঙ্গীত এবং আধুনিক শিল্পের জন্য পরিচিত। এই দুই রাজ্যের বৈচিত্র্য আমাদের জাতির ঐক্যের প্রতীক এবং ভারতের গর্ব।